আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটে তৃতীয় তলায় দি ড্রেস এক্সপার্ট শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে ঈদ কালেকশনে মিনিমাম ছয় থেকে আঠারো বছর মেয়ে বাচ্চাদের সারারা আর লেহেঙ্গা কালেকশন আছে, এগুলো দেখিয়ে দিব। আর এই টাইপের সারারা আর লেহেঙ্গা কালেকশনগুলো আপনারা এখান থেকে চাইলে খুচরা অথবা পাইকারি দুইভাবে নিতে পারবেন। সো ভিডিও শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দি ড্রেস এক্সপার্ট, শপ নম্বর হচ্ছে three by eleven, level two, Eastern Plaza market, Hatirpool, Dhaka. আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের খুব চমৎকার একটা ম্যাজেন্টা কালারের মধ্যে লেহেঙ্গা দেখাচ্ছি, অনেক সুন্দর। আর এই লেহেঙ্গাটার কিন্তু কালার আছে, কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। আর যারাই আজকে ভিডিওতে চলে আসছেন আপনারা ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখবেন, সম্পূর্ণ ঈদ কালেকশনের ড্রেসগুলো দেখাবো। এই যে দেখেন, উপরে যে টপসটা আছে এখানে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে, গোল্ডেন সুতার আর মাল্টি সুতার কাজ করা থাকবে। আর ডিজাইনটা একেবারে ঈদের নতুন মডেল আপনারা পাচ্ছেন। এর আগে এই লেহেঙ্গার ভিডিওটা আমি দিইনি আপনাদের। এই যে দেখেন, হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে। আর এটার ব্যাক সাইড একটু দেখি ভাইয়া, টপসের যদি ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই, এই যে দেখেন ব্যাক সাইডে সম্পূর্ণ ছিটানো কাজ করা। আর এখানে কিন্তু একটা ফিতে দেওয়া আছে, ফিতেটা বেঁধে কিন্তু আপনারা অ্যাডজাস্ট করে পরাতে পারবেন। আর এটার সাথে যে লেহেঙ্গাটা আছে সেটা একটু দেখাই এখন আপনাদের, একটু উঁচু করেন ভাইয়া। হুম, এই যে দেখেন আপনারা একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু গোল্ডেন সুতার ছিটানো কাজ করা। আর নিচের কাজটা কিন্তু অনেক সুন্দর, দেখেন সম্পূর্ণ ব্রাইডাল ওয়ার্ক করা খুব চমৎকারভাবে। এখানে গোল্ডেন সুতার কাজ করা আছে, মিরর স্টোনের কাজ করা আছে, একেবারে নতুন ডিজাইন আপনারা পাচ্ছেন। আর লেহেঙ্গাটা তো সম্পূর্ণ পার্টি ওয়ার পাচ্ছেন। ব্যাক সাইডে একটু দেখি ভাইয়া, যদি ব্যাক সাইডটা আপনাদেরকে দেখে, এই যে দেখেন ব্যাক সাইডটা সম্পূর্ণ ছিটানো কাজ করা। আর এটার সাথে একটা ওড়না আছে, আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। হ্যাঁ, যদি ওড়নাটা আপনাদেরকে দেখে, এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ ছিটানো কাজ করা একেবারে। আর এটার মধ্যে যে কয়টা কালার আছে কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে। সো এটার দ্বিতীয় কালারটা আমি আপনাদের দেখিয়ে দিলাম। আর এগুলো সাইজ থাকবে মিনিমাম আট থেকে ষোলো বছর মেয়ে বাচ্চাদের জন্য। আপনার ঈদ কালেকশনে এই পার্টি ওয়ার লেহেঙ্গাগুলো আপনার ঈদের কালেকশনে পেয়ে যাবেন ইস্টার্ন প্লাজা মার্কেটে আসলে, অথবা অনলাইনে নিতে পারবেন। আর এটার প্রাইসটা পড়বে চার হাজার টাকা। এটা আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। ভিডিওর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। আর এরপরের কালারটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে টরে কালারের মধ্যে, দেখেন অনেক সুন্দর। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে কালারটা ভালো লাগবে বা ডিজাইনটা আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন, অথবা আপনারা মার্কেটে আসলে নিতে পারবেন। এটা হচ্ছে তিন নম্বর কালারটা আর কি। এই ডিজাইন আপনারা তিনটা কালার পাবেন। আর এটার প্রাইসটা আবারও বলে দিচ্ছি, এটার প্রাইসটা পড়বে চার হাজার টাকা। এগুলো আপনি ইস্টার্ন প্লাজা মার্কেটে এখন পাবেন, অথবা আসতে না পারলে আপনারা অনলাইনে নিতে পারবেন। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে আট থেকে ষোলো বছর মেয়ে বাচ্চাদের জন্য। গাইস, এখন আমি আপনাদের মিষ্টি কালারের মধ্যে একটা লেহেঙ্গা দেখাচ্ছি, এটা অন্য আরেকটা ডিজাইনের মধ্যে দেখাচ্ছি। আর এটাও আপনার ঈদ কালেকশনে পেয়ে যাবেন। এটার কাজটা কিন্তু একেবারে সম্পূর্ণ আলাদা, আপনারা দেখতেই পারছেন যেটা গলার ডিজাইনটা কিন্তু আলাদা, আপনারা ভি শেপের মধ্যে পাচ্ছেন। আর গলার নিচে কিন্তু সম্পূর্ণভাবে মিরর স্টোনে খুব সুন্দরভাবে নতুন স্টাইলে কাজ করা। আর এখানে আপনারা কিন্তু তিন চার রকমের মাল্টি সুতার মিনাকারি কাজ করা পেয়ে যাবেন এই টপসটার মধ্যে। আপনারা দেখতেই পাচ্ছেন যে টপসটা কিন্তু সম্পূর্ণ পার্টির গর্জিয়াস কাজের পাচ্ছেন। হাতাটা থাকবে ফুল স্লিভের মধ্যে, হাতার কফলিনও কাজ করা থাকবে। এগুলো আপনার ঈদ কালেকশনে পাবেন। ব্যাক সাইডে একটু দেখি ভাইয়া, যদি ব্যাক সাইড আপনাদেরকে দেখে, এই যে দেখেন ব্যাক সাইডে খুব সুন্দরভাবে ফিতে দেওয়া আছে, অ্যাডজাস্ট করে পরতে পারবেন যারা একটু স্লিম আছে।
আর এটার সাথে যে লেহেঙ্গাটা আছে একটু দেখিয়ে দিই। এই যে দেখেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু ছিটানো কাজ করা। এরপর নিচের যে কাজটা একটু উঁচু করেন ভাই, এই যে নিচের কাজটা আপনি একটু দেখেন, খুব সুন্দরভাবে কিন্তু এখানে মাল্টি সুতার মিনাকারি কাজ করা আছে আর সম্পূর্ণ মিরর স্টোনের কাজ করা, অনেক সুন্দর। নিচের প্যানেলে দেখেন খুব সুন্দরভাবে সিলভার কালারের সুতোর কাজ করা আছে আর মিরর স্টোনের। এগুলো আপনারা নতুন ডিজাইনে পাচ্ছেন। আর ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া, যদি ব্যাক সাইড আপনাদেরকে দেখে, এই যে দেখেন সম্পূর্ণ ছিটানোর কাজ করা। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। আচ্ছা ওড়নাটা একটু দেখি ভাইয়া, হ্যাঁ ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা, একটা সাইড ওড়না পাবেন এটার সাথে, দেখেন অনেক সুন্দর, সাইডের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে দ্বিতীয় কালারটা, দেখেন অনেক সুন্দর। এটা আপনারা পাচ্ছেন পেস্ট কালারের মধ্যে। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে আট থেকে ষোলো বছর মেয়ে বাচ্চাদের জন্য। আপনারা ইস্টার্ন প্লাজা মার্কেটে আসলে এখন ঈদ কালেকশনে এই লেহেঙ্গা ড্রেসটা আপনারা নিতে পারবেন, আর অনলাইনেও নিতে পারবেন। আর এগুলোর প্রাইস পড়বে চার হাজার করে। আমি বাকি কালারগুলো দেখাচ্ছি। গাইস এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে আপনাদের দেখাচ্ছি, দেখেন অনেক সুন্দর। এটা ইয়েলো কালারের মধ্যে আপনারা পাচ্ছেন, অনেক সুন্দর। দেখেন এগুলো কিন্তু আমি আবারও বলছি, যারা ঈদ কালেকশন আপনারা মার্কেট থেকে নতুন ডিজাইনের আপনারা লেহেঙ্গা নিতে চাচ্ছেন মেয়ে বাচ্চাদের জন্য, এই লেহেঙ্গাগুলো আপনারা ইস্টার্ন প্লাজা মার্কেটে আসলে এখন নিতে পারবেন। এগুলোর প্রাইস পড়বে চার হাজার করে, আর সাইজটা থাকবে মিনিমাম আট থেকে ষোলো বছর মেয়ে বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা ডিপ ম্যাজেন্টা কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। সো এই ডিজাইনে কিন্তু আপনারা চারটা কালার পাচ্ছেন, এটা হচ্ছে চার নম্বর কালারটা। আবারও বলে দিচ্ছি এগুলো সাইজ থাকবে আট থেকে ষোলো বছর মেয়ে বাচ্চাদের জন্য ঈদ কালেকশনে। এই লেহেঙ্গাগুলো এখন আপনারা ইস্টার্ন প্লাজা মার্কেটে চলে আসলে সরাসরি নিতে পারবেন, অথবা আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। প্রাইসটা পড়বে চার হাজার টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস এখন আমি আপনাদের খুব চমৎকার একটি সারারা দেখাচ্ছি, এটা গ্রিন কালারের মধ্যে, আর এটা কিন্তু একেবারে ঈদ কালেকশনে আপনারা পাবেন। এই যে দেখেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত খুব সুন্দরভাবে কিন্তু গোল্ডেন সুতা আর স্টোন ওয়ার্কের কাজ করা আছে, অনেক চমৎকার। দেখেন এই সারাটা একেবারে নতুন ডিজাইন আপনারা পাচ্ছেন ঈদ কালেকশনে, আর এটাও নতুন ডিজাইন। আর হাতাটা ফুল স্লিভের মধ্যে থাকবে, হাতার কফিনও স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। আর এটার সাথে যে সারাটা আছে সেটা একটু দেখাই আপনাদের। এই যে দেখেন নিচের প্যানেলের কাজটা যদি আমি আপনাদের দেখাই, একটু উঁচু করো ভাইয়া। হ্যাঁ এই যে দেখেন প্যানেলের কাজটা অনেক সুন্দরভাবে, মানে বডিতে যে কাজটা করা আছে এটার প্যানেলে কিন্তু আপনারা একই রকম কাজটা পেয়ে যাচ্ছেন। দেখেন খুব সুন্দরভাবে কাটার করা আছে, স্টোন ওয়ার্কের কাজ করা। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা একটু দেখি ভাইয়া, আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। ওড়নাটা সম্পূর্ণ পার্টিওয়ার থাকবে। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ ছিটানো কাজ করা, অনেক সুন্দর। আর এটার মধ্যে কালার আছে আরো তিনটা, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস এখন আমি আপনাদের ব্ল্যাক কালারের মধ্যে একটা সারা দেখাচ্ছি। দেখেন এটা দ্বিতীয় কালারটা আর কি দেখাচ্ছি আপনাদের। দেখেন যারা ব্ল্যাক কালার পরতে চান, মানে ঈদ কালেকশনের নতুন ডিজাইনের সারারা, এটা আপনারা নিতে পারেন। এটা ব্ল্যাকের মধ্যে দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কাজের পাচ্ছেন। প্যানেলটা আবারও দেখিয়ে দিচ্ছি সারার, নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাটার করা কাজ করা আছে। আর এই সারাগুলো আপনারা ইস্টার্ন প্লাজা মার্কেটে আসলে নিতে পারবেন ঈদ কালেকশনে। মিনিমাম সাইজ থাকবে আট থেকে ষোলো বছর মেয়ে বাচ্চাদের জন্য। আর এগুলোর প্রাইস পড়বে পাঁচচল্লিশশো করে। আর যারা আসতে পারবেন না তারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। বাকি কালারগুলো দেখাচ্ছি।
গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনাদেরকে ম্যাজেন্টা কালারের মধ্যে দেখাচ্ছি। দেখেন অনেক চমৎকার, দেখেন এটা হচ্ছে ম্যাজেন্টা কালারের মধ্যে। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে আট থেকে ষোলো বছর মেয়ে বাচ্চাদের জন্য। এগুলো আপনারা ইস্টার্ন প্লাজা মার্কেটে আসলে পাবেন অথবা অনলাইনে। আর এগুলোর প্রাইস পড়বে পাঁচচল্লিশশো করে এই সারাগুলো। ওকে, আমরা নেক্সট কালেকশন দেখাচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে, দেখেন অনেক চমৎকার। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। আর এই টাইপের সারাগুলো কিন্তু আপনারা মার্কেটে আসলেও নিতে পারবেন, অনেক চমৎকার। দেখেন ঈদ কালেকশনে চলে আসছে। আমি আবারও দেখিয়ে দিচ্ছি আপনাদের, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। আর এটার হাতার মধ্যে কিন্তু স্টোন ওয়ার্কের কাজটা থাকবে। আর নিচের প্যানেলে দেখেন সারার নিচের প্যানেলটা কিন্তু কাটার করা থাকবে, স্টোন ওয়ার্কের কাজ করা। আর এগুলোর প্রাইস পড়বে পাঁচচল্লিশশো করে, সাইজটা থাকবে আঠারো থেকে ষোলো বছর মেয়ে বাচ্চাদের জন্য। আর আপনারা চাইলে অনলাইনেও নিতে পারবেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের একটা ডিফারেন্ট ডিজাইনের সারা দেখাবো, খুবই চমৎকার। এটা আপনারা আঙ্গুর কালারের মধ্যে পাবেন, একটু আনকমন মডেলে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে গলার উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা আছে, গর্জিয়াস ভাবে, সম্পূর্ণ পার্টি ওয়্যার। আর এটার নিচে কিন্তু দেখেন ঝুল দেওয়া আছে খুব সুন্দরভাবে। আর এই পাশেও কিন্তু দেখেন ওনার মতো ঝুল দেওয়া আছে। আর এটা হাতাটা দেখে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে, হাতার কফলিনও কাজ করা থাকবে। এটা একটু উঁচু করতে ভাইয়া একেবারে। এই যে দেখেন স্টাইলটা আমি একটু উঁচু করে দেখালাম আপনাদের, এই হচ্ছে স্টাইলটা আর কি। আর এটার সাথে যে শার্টটা থাকবে আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের, একটু উঁচু করো ভাইয়া। হ্যাঁ, এই যে দেখেন উপর থেকে কিন্তু কুচি করা আর ছিটানো কাজ করা। নিচের প্যানেলে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে, নিচের প্যানেলে কিন্তু কাট আউট করা, দেখেন অনেক সুন্দর। আর এটার ব্যাক সাইডে কিন্তু কাজ করা আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডে কাজ করা। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। ওড়নাটা দেখি ভাইয়া। আপনারা যারা নতুন মডেলের সারা নিতে চাচ্ছেন ঈদ কালেকশনে, এই সারাগুলো আপনি নিতে পারবেন ইস্টার্ন প্লাজা আসলে অথবা অনলাইন অর্ডার করে। আর এটার মধ্যে আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে ম্যাজেন্টা কালারের মধ্যে। আর এই ডিজাইন আপনারা কিন্তু দুইটা কালার পাচ্ছেন। সো যার যে কালারটা ভালো লাগবে আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। আর এগুলো এখন আপনারা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় চলে আসলে কিন্তু ড্রেসগুলো নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে। আর এগুলোর প্রাইস পড়বে চার হাজার টাকা। আর মিনিমাম সাইজ থাকবে আঠারো থেকে ষোলো বছর মেয়ে বাচ্চাদের জন্য। আর এই টাইপের পার্টি ড্রেসগুলো আপনারা এখান থেকে খুচরা অথবা পাইকারি দুইভাবেই নিতে পারবেন। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দি ড্রেস এক্সপার্ট, শপ নম্বর হচ্ছে three by eleven, level two, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. আর ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। আর এই টাইপের ড্রেসগুলো আপনারা এখান থেকে খুচরো বা পাইকারি দুইভাবেই নিতে পারবেন।